বলবো জয় Sheikh Hasina for that. দুইটা ডায়লগ আছে আমার এই ছবিটা দেখার পর। প্রথম ডায়লগটা হলো জয় বাংলা, তারপর বলবো জয় Sheikh Hasina for that this movie. এই ছবিটা যে আমাদেরকে প্রেজেন্ট করলো, আমাদের জন্য তৈরি করালো, এই জন্য ওনাকে ধন্যবাদ জানালাম, আমাদের প্রধানমন্ত্রীকে। এমন একটা চলচ্চিত্র আমাদেরকে প্রেজেন্ট করাতে আমি কিভাবে ধন্যবাদ দেবো, এই ধন্যবাদ আমার জানা নাই, এই জন্য বললাম জয় Sheikh Hasina.
শুভকে কেমন মানাইছে বঙ্গবন্ধু হিসেবে?
Eighty percent,
Eighty percent. আর অন্যান্য
মানে ক্লোজ আপ ছাড়া হান্ড্রেড পার্সেন্ট মনে হয়েছে জয় ইয়া বঙ্গবন্ধু, মানে ক্লোজ আপ আসলে মনে হয়েছে এইটটি পার্সেন্ট, মানে অত্যন্ত ভালো,
পরিচালক হিসেবে আপনার কাছে কেমন লাগলো এই নির্মাতার সিনেমা?
দুর্দান্ত ছবি লাগছে আমার কাছে, দুর্দান্ত।
দুর্দান্ত।
বহু বছর বহুদিন পর একটা ভালো।
দিঘির অ্যাক্টিং কেমন ছিল?
কাকে দিঘি তো অল্প একটুখানি, কিন্তু ইয়ে ভালো করেছে ওই যে তিশা, তিশাই তো পুরো ছবিতে, দিঘি তো একটুখানি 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 যতটুকু করার ভালো করছে,
প্রধানমন্ত্রী হিসেবে, প্রধানমন্ত্রীর চরিত্র হিসেবে নুসরাত ফারিয়া কেমন করেছে?
খারাপ না, ভালো করছে। ভালো করছে হলে গিয়া তিশা, মানে বঙ্গবন্ধুর ওয়াইফ সে, এবং শুভ মাঝে মধ্যে সাংঘাতিক ভালো করেছে। আর চরিত্রগুলো ওই যে ওই যে সারওয়ার্দী, খন্দকার মুস্তাক, ভুট্টু, ইয়াহিয়া খান, ওদেরকে যে দেখাইলো অত্যন্ত সুন্দরভাবে গেট আপগুলি তৈরি হয়েছে। ডাইরেক্টরকে ধন্যবাদ।
দিঘির।